বিদেশে আসার প্রস্তুতির ক্ষেত্রে আমরা একটা ব্যাপারে খুব একটা গুরুত্ব দিই না, সেটা হলো কিভাবে আমরা ব্যাগ গোছাবো, কি কি নিয়ে আসবো, কি কি আনবো না। এই জিনিসটা আমাদের আগে থেকেই ঠিক করা উচিত, যার জন্যে শেষ পর্যায়ে তাড়াহুড়ো করে আমরা অনেক নেসেসারি জিনিসপত্র আনতে ভুলে যাই, নিয়ে আসি অনেক আননেসেসারি জিনিসপত্র যেগুলো পরে আর কোনো কাজেই লাগে না। হাই, আসসালামু আলাইকুম, আমি farhan alvee। আজকে আগস্টের দুই তারিখ, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি। তো যারা যারা এই বছর September twenty twenty five ইনটেকে apply করেছেন সুইডেনে, তারা এই মাসের মধ্যেই সুইডেনে অ্যাপ্লাই করবেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা যারা এই বছর ভিসা পান নাই, আপনাদের আসলে মন খারাপ করার কিছু নাই, কারণ এই বছর সুইডেনে ভিসা পাওয়াটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। অনেক সিলি সিলি ম্যাটারের কারণে অনেকের ভিসা রিজেক্ট হয়ে গিয়েছে। সো আপনারা চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কোনো অপরচুনিটি আসবে সামনে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আমি গত প্রায় আট নয় মাস ধরে আমার ইউটিউবে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করছি। আমি চেষ্টা করছি প্রতিনিয়ত আমার ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার এবং আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশন দেওয়ার সুইডেন সম্পর্কে। সো আমি যখন আমার চ্যানেলের অ্যানালিটিক্স দেখি, তখন আসলে খুবই হতাশ হয়ে যায় যে আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ আমার চ্যানেলে আসলে সাবস্ক্রাইবই করেন না। তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিও শেয়ার করেন, তখন এই জিনিসটা আমার জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করে নতুন নতুন ভিডিও বানানোর। So if you like my content, please do subscribe, share it with your friends and family and help me to grow. অনেক কথা বলে ফেলছি, এবার মূল ভিডিওতে আসি। তো আমরা অনেক সময় কনফিউজ থাকি বিদেশ আসার ক্ষেত্রে যে কী কী জিনিসপত্র নিয়ে আসবো, কী কী আনবো না। আমাকে এই ব্যাপারে অনেকেই মেসেজও করেছেন রিসেন্টলি। সো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যাক। আমি যেই ভুলগুলো করেছি এই ভুলগুলো যেন আপনাদের না হয়। সো আমি কোনো কিছু যাতে মিস না করে যাই, এই জন্য আমার নোটপ্যাডে পুরো একটা লিস্ট করে রেখেছি আপনাদেরকে বলার জন্য। প্রথমেই শুরু করব জুতা দিয়ে। সুইডেনে জুতা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে ওয়েদার র্যাপিডলি চেঞ্জ হয়। উইন্টারে স্পেশালি বৃষ্টি পড়ে, স্নো পড়ে, বাইরে স্নো থাকে। সো জুতা যদি একবার ভিজে যায়, এই জিনিসটা খুবই বিরক্তিকর, ঠান্ডায় আপনি একদম জমে যাবেন উইন্টারে। সো অবশ্যই চেষ্টা করবেন দুই তিন জোড়া জুতা আনার এবং জুতাগুলো যেন ওয়াটারপ্রুফ হয়। উইন্টার শুয়ের কথা যদি বলি, বাংলাদেশ থেকে আসলে উইন্টার শু কেনার দরকার নাই। বাংলাদেশে অনেক দোকানে আপনাকে বলবো এইগুলো উইন্টার শু আপনি বরফে হাঁটতে পারবেন, স্নোতে যেতে পারবেন, বাট এগুলো আসলে খুব একটা কাজের হয় না। বেটার হয় আপনি সুইডেনে এসে ওই উইন্টার শুটা কিনেন, এখানে আপনি মোটামুটি ওই কম দামেই পেয়ে যাবেন, ওই সেম প্রাইসেই পড়বে বাংলাদেশ থেকে আনলে যেরকম পড়তো। আপনারা জাস্ট বাংলাদেশ থেকে স্নিকার্স এবং ক্যাশ এইগুলো নিয়ে আসতে পারেন। দ্বিতীয়ত কয়েক জোড়া স্যান্ডেল নিয়ে আসবেন বাসায় পরার জন্য এবং আশেপাশে যাওয়ার জন্য। একটা ফর্মাল ড্রেস যেটা আপনার ইন্টারভিউ অথবা বিভিন্ন ফর্মাল ইভেন্টে আপনি ইউজ করতে পারবেন। অ্যাটলিস্ট দশটা ট্রাউজার নিয়ে আসবেন সাথে করে, দশ থেকে পনেরোটা টি শার্ট। একটু বেশি করে বলতেছি এই কারণে, কারণ এখানে আপনি আপনার বাসায় পরার কাপড় চোপড় অনেক এক্সপেন্সিভ। তাছাড়া এখানে আপনার আসলে এত বেশি লন্ড্রি করার সুযোগ পাবেন না, মাসে এক থেকে দুইবার লন্ড্রি করতে পারবেন। তো এই পুরো সময়টাতে আপনাদের যে কাপড় চোপড় জমবে, দশটা থেকে বারোটা ট্রাউজার না আনলে আসলে কভার করতে পারবেন না, দশ বারো দিন পর পর যদি আপনি লন্ড্রি করেন। তো বাসায় পরার কাপড় চোপড় একটু বেশি করে আনার চেষ্টা করবেন।
একটা হেভি উইন্টার জ্যাকেট যেটা আপনারা পুরো উইন্টারে পরতে পারবেন। বাংলাদেশে যদি ভালো কোনো জ্যাকেট পান তাহলে সাথে করে নিয়ে আসবেন, আর না হলে আনার দরকার নাই। এখানেও ভালো উইন্টার জ্যাকেট পাওয়া যায় এবং প্রাইস অলমোস্ট সেমই পড়ে। আমি যখন আসি তখন আসলে বাংলাদেশে আমি অনেক খোঁজাখুঁজি করার পরও ভালো কোনো জ্যাকেট পাই নাই। সো আমি জ্যাকেট আসলে বাংলাদেশ থেকে আনি নাই, এখানে আসার পর কিনি আমার যে উইন্টার জ্যাকেটটা, এবং সেটা দিয়ে গত বছর উইন্টার খুব ভালোভাবেই কেটে গেছে। আমার ওই জ্যাকেটটা আমি এইচ এন এম থেকে কিনছিলাম, অলমোস্ট ছয়শো থেকে সাড়ে ছয়শো ক্রোনার মতো পড়ছিল, যেটা বাংলাদেশি টাকায় ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা। সো আপনি যদি বাংলাদেশে ভালো কোনো জ্যাকেট না পান, এটা বেটার এখানে এসে কেনা। তিন থেকে চারটা হুডি, পাঁচ থেকে ছয়টা সোয়েট শার্ট আপনার পছন্দ মতো নিয়ে আসবেন সাথে করে। মাফলার অবশ্যই, হাই কোয়ালিটি গ্লাভস, গ্লাভসগুলো যেন ওয়াটারপ্রুফ হয়, উইন্টার ক্যাপস এগুলো সাথে করে নিয়ে আসবেন। And if you need power glasses like me then পাঁচ ছয়টা করে নিয়ে আসবেন এক্সট্রা। সাথে অবশ্যই প্রেসক্রিপশনটা নিয়ে আসবেন, যেন পরবর্তীতে কোনো ইমার্জেন্সি লাগলে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি আসার সময় ছয়টা গ্লাস নিয়ে আসছিলাম, এর মধ্যে দুইটা অলরেডি ভেঙে গেছে। নেসেসারি মেডিসিনস, আপনি যদি রেগুলার কোনো মেডিসিন নিয়ে থাকেন সেই মেডিসিনগুলোর সাথে করে নিয়ে আসতে পারেন এবং সেটা প্রেসক্রিপশন অবশ্যই আনবেন। এক্সট্রা মেডিসিনও সাথে করে আনতে পারেন, যেমন গ্যাসের ওষুধ অথবা নাপা, স্যালাইন, এইসব সাথে করে আপনারা নিয়ে আসতে পারেন। একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস হলো মাল্টিপ্লাগ, আপনার সাথে করে একটা মাল্টিপ্লাগ নিয়ে আসতে পারেন এবং সাথে অবশ্যই একটা ট্রাভেল অ্যাডাপ্টার আনবেন, কারণ এখানে যে ইউ সকেটগুলো আছে এখানে আবার ইউএস অ্যাডাপ্টারগুলো প্লাগ করা যায় না। যেমন আমার ল্যাপটপের জন্য আমি যে অ্যাডাপ্টারটা ইউজ করি, ইউগ্রিনের একটা অ্যাডাপ্টার ছিল আমার, সেটা হলো ইউএস অ্যাডাপ্টার, যেটা আমি এখানে আসার পরে দেখলাম যে কোনো জায়গায় প্লাগ করতে পারতেছি না। সো আমাকে একটা কনভার্টার ইউজ করতে হয়। সো সাথে অবশ্যই একটা ট্রাভেল অ্যাডাপ্টার রাখবেন এবং মাল্টিপ্লাগ সাথে একটা নিয়ে আসলে অনেক ভালো হয়। আমাদের বাংলাদেশের বাসায় যে সকেটগুলো থাকে সেখানে কিন্তু ইউ ইউএস দুইটাই কিন্তু প্লাগ করা যায়, বাট এখানে কিন্তু ইউএস এর যে অ্যাডাপ্টারগুলো আছে সেগুলো আসলে প্লাগ করা যায় না। এক বা একাধিক ডুয়েল কারেন্সি কার্ড সাথে করে নিয়ে আসবেন যদি পারেন, এবং আনাটা উচিত, কারণ এখানে আসার পর আপনি আসলে দুই তিন মাসের আগে ব্যাংক আইডি পাবেন না, এবং ব্যাংক আইডি না পেলে আপনি এখানে কোনো কার্ড ইউজ করতে পারবেন না এখানে ব্যাংকের। তো আপনি যদি একটা dual currency card dollar induce করে নিয়ে আসেন সেটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে, কারণ সুইডেন অলমোস্ট ক্যাশলেস কান্ট্রি। এখানে অনেক শপে আপনি যাবেন দেখবেন যে ক্যাশ তারা নিচ্ছে না, সো আপনাকে কার্ডেই পেমেন্ট করতে হইতেছে। আপনি যদি ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আসেন এটা আপনার জন্য একটা লাইফ সেভিং ব্যাপার হবে। লাগেজ তো সাথে করে নিয়ে আসবেন, একটা সাইড ব্যাগ রাখবেন, আমি জানি এটাকে আর কি বলে, যেটাতে আপনি পাসপোর্ট, আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টস রাখতে পারেন। আপনার যত ডকুমেন্টস রয়েছে, পাসপোর্ট, এনআইডি, আপনার সার্টিফিকেট, অফার লেটার, এই সব কিছু প্রিন্ট করে তো অবশ্যই আনবেন, সাথে করে কয়েক কপি ফটোকপি সাথে করে নিয়ে আসবেন এক্সট্রা, এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসবেন এক্সট্রা করে, কখন লাগবে বলা যায় না, কারণ এখানে ফটোকপি খুঁজে পাওয়াটা খুবই ঝামেলা। আমি এখানে আসার পর দেখলাম যে ইউনিভার্সিটি ক্যাম্পাস এবং লাইব্রেরি ছাড়া আর কোথাও ফটোকপি মেশিন নাই। বাংলাদেশের মতো আসলে ফটোকপির কোনো দোকান নাই যেখানে গিয়ে আপনি ফটোকপি করতে পারবেন।
হেডফোন নিয়ে আসতে পারেন সাথে করে একটা, এটা খুবই উপকারে আসবে উইন্টারে, তো আপনি গান শুনতে পারবেন, আর হলো যে আপনার ঠান্ডা থেকে আপনাকে সেভ করবে। সাম কিচেন অ্যাক্সেসরিজ, যেমন আপনি যদি সিঙ্গেল পার্সন হন সাথে একটা প্লেট, গ্লাস, কিছু দেশি মশলা সাথে করে নিয়ে আসতে পারেন। আর অনেকেই জিজ্ঞেস করেন যে রাইস কুকার বা প্রেশার কুকার এগুলো সাথে করে নিয়ে আসবেন কিনা। আমার মনে হয় যে এগুলোর সাথে আনার দরকার নাই, কারণ এগুলো অনেক হেভি হয়, আপনার যেহেতু একটা ওয়েট লিমিট রয়েছে, এগুলো এখান থেকে কেনাটাও একই প্রাইসে পড়ে। সো কষ্ট করে বাংলাদেশ থেকে আনার কোনো দরকার নাই। বাংলাদেশ থেকে টুকটাক জিনিসপত্র যেগুলো বললাম যে মশলা, থালাবাটি, এগুলো নিয়ে আসতে পারেন, কয়েকটা বেডশিট নিয়ে আসতে পারেন, জানালার পর্দা নিয়ে আসতে পারেন। সামার এটা খুবই কাজে দিবে, কারণ সামারে বাইরে এত বেশি আলো থাকে যে পর্দা না থাকলে আসলে ঘুমানোটা খুবই কষ্টকর। আর এমনিতেও আপনার আসার পরে দশ থেকে পনেরো হাজার টাকার টুকটাক জিনিসপত্র কিনতেই হবে। ট্রিমার নিয়ে আসবেন অবশ্যই দাড়ি এবং চুল কাটার জন্য। এখানে সেলুনে চুল কাটা অনেক এক্সপেন্সিভ, তিনশো থেকে চারশো ক্রোনা লাগে, এর চেয়ে বেশিও লাগে। তার চেয়ে বেটার আপনি নিজে নিজেই আপনার চুল কেটে নেন। আমার চুল আমি নিজেই কাটি, আমার দাড়িও আমি নিজেই কাটি। সো ট্রিমার নিয়ে আসাটা খুবই জরুরি। বেশি করে সক্স নিয়ে আসবেন, ইনার নিয়ে আসবেন। জিন্সের কথা বলি নাই, অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা জিন্স নিয়ে আসবেন সাথে করে, এইগুলা খুবই কাজে দিবে। আর আরেকটা জিনিস অনেকেই ভাবেন যে এখানে এসে হয়তো বা মোবাইল, ল্যাপটপ কেনাকাটা করবেন, এখানে হয়তো বা দাম কম। আপনাদেরকে বলি, ইউরোপে ইলেকট্রনিক্স প্রোডাক্টের দাম অনেক বেশি, মোবাইল ল্যাপটপের দাম এখানে বাংলাদেশের থেকেও বেশি। সো এইসব প্রোডাক্ট আপনারা বাংলাদেশ থেকে নিয়ে আসাটাই ভালো। তো আমার নোটপ্যাডে যে লিস্ট ছিল আমি সবগুলোই কভার করে ফেলছি, কোনো কিছু হয়তো বা মিস করেও যেতে পারি। আপনাদের যদি মনে হয় কোনো কিছু আমি মিস করে গেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যরা যারা আছেন তাদের জন্য অনেক উপকার আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে যারা যারা এই বছর সুইডেন আসছেন এবং স্টকহোম ইউনিভার্সিটিতে যারা আসছেন তাদের সাথে আশা করি ক্যাম্পাসে দেখা হবে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, ভিডিও শেষ করার আগে আবার আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকুন please do subscribe, share it with your friends and family. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.
I supposed to do if I ain't got no money? What am I supposed to do? Babylon finds me and I have nothing, then they rob me. Blame police and thief. It's a little bit confusing to me. If you really want my two cents, so be it.